মুনি, তুই অনেক কষ্ট করে মেলা দূরতে আইসিস, সে ঝালকাঠিতে আসলি।
হ্যাঁ। হ্যাঁ বাবা, খুব ক্লান্ত লাগতেছে।
হ, ঘরে চল, চাইটি খাইয়া দেয়া নিয়ে তারপর গল্প করবো না।
তাহলে চলো।
মনি বয়, দেখো
বসো বসো।
মনি, তুই একটু শুয়ে যা, আমি এখানেই বসি।
হ্যাঁ বসো হয়ে যাবে।
তুমি তোর আসতে কোনো সমস্যা হয়নি তো?
না বাবা, কোনো সমস্যা হয় নাই।
তেমনি কোন কোম্পানিতে চাকরি পালি একটু ক শুনি।
ওহো, তোমার তো বলা হয়নি কিভাবে চাকরিটা পেলাম।
বলে শুনি।
তাহলে শোনো বাবা।
এর আগে আমাদের কোম্পানিতে আপনাকে ইন্টারভিউ নিয়েছিলাম, তো আপনি ইন্টারভিউতে সিলেক্ট হয়েছেন, এজন্য আমরা আপনাকে ইনভলভ করছি। যেহেতু আপনাকে আমরা ইনভলভ করছি, চাকরিটা কনফার্ম করার আগে আমার ব্যক্তিগত কিছু প্রশ্নের উত্তর দিতে হবে।
জি স্যার, আপনি প্রশ্ন করতে পারেন।
তো আমার প্রথম প্রশ্ন হলো, আপনি মাদ্রাসা ছাত্র হয়েও আমাদের কোম্পানিতে চাকরিটা পেলেন কিভাবে?
স্যার, আমি ছোটোকাল থেকেই অনেক পরিশ্রমী। আমি ছোটো থেকেই অনেক কষ্ট করে পড়ালেখা করছি। আমার বাবা একজন কৃষক মানুষ। আমার বাবার বড় স্বপ্ন যেন আমি এই লাইনে পড়ালেখা করে একজন প্রতিষ্ঠিত মানুষ হতে পারি।
মাশাল্লাহ, আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগছে। ঠিক আছে, আমার আর কোনো প্রশ্ন করার নাই, আপনার কথা শুনে ভালো লাগছে। যেহেতু আপনি অনেক কষ্টে মধ্যবিত্ত পরিবার থেকেও এত দূর আসতে পারছেন, আপনি যে মাদ্রাসার লাইনে পড়েও আমাদের এই কোম্পানিতে চাকরি পেয়েছেন। আমাদের সমাজে অনেকে মনে করে মাদ্রাসার লাইনে পড়েও চাকরি হয় না। আপনাকে দেখে বুঝতে পারলাম মাদ্রাসার লাইনে পড়েও চাকরি পাওয়া সম্ভব। ঠিক আছে, আমরা আপনাকে আমাদের কোম্পানিতে সিলেক্ট করছি। এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি আগামী 10 তারিখে আমাদের কোম্পানিতে জয়েন করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, আমার সর্বোচ্চ দিয়ে যেন আপনার কোম্পানিতে কাজ করতে পারি, দোয়া রাখবেন। ঠিক আছে স্যার, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ, আমার ছেলে হিসাবে তুই এভাবে একটা বড় কোম্পানিতে চাকরি পাইছিস, আমি গর্বিত। আমি একজন ভাগ্যবান পিতা হিসাবে মনে করছি। আমি গ্রামের মানুষকে বলতে পারবো আমার ছেলে মাদ্রাসায় পড়ে আমার দোয়ায় এবং আমার ছেলের প্রচেষ্টায় একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছে। আলহামদুলিল্লাহ। এমন ঘরে ঘরে সন্তান সব ঘরে ঘরে হওয়ার দরকার, যে ঘরে সন্তান মাদ্রাসাতে পড়ে এরকম বড় চাকরি পেতে পারে।